নমস্কার দর্শক বন্ধু, AstroGyanSubhankarে আপনাকে জানাই স্বাগতম। কেবলমাত্র লক্ষণ দেখে নবগ্রহের অশুভ অথবা নেগেটিভ প্রভাব সম্পর্কে যে আলোচনাটি আমরা শুরু করেছিলাম, আজকে তার দ্বিতীয় পর্ব। কোনো নির্দিষ্ট সমস্যার ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে একাধিক কারণ হতে পারে, সেটা জন্মছক সহ একাধিক বিষয় পুঙ্খানুপুঙ্খ বিচার করে তবেই নির্ধারণ করা সম্ভব। কিন্তু আজকের আলোচনাটির মাধ্যমে জ্যোতিষশাস্ত্রের ওপর কোনো জ্ঞান ছাড়াই আপনি সামান্য কিছু লক্ষণ দেখে আপনি নিজেই জানতে পারেন সম্ভবত কোন গ্রহটি আপনার বিরুদ্ধে নেগেটিভ প্রভাব দিচ্ছে। কিন্তু আলোচনা শুরু করার আগে আপনার কাছে একটি পরামর্শ বা অনুরোধ জানাচ্ছি যে এই সামান্য লক্ষণের ওপর নির্ভর করে নিজে নিজে কোনো প্রতিকার বা রেমেডি করতে যাবেন না, না হলে সেই সমস্যার নিবারণের তো কথা তো দূরের কথা, বরং আরও একাধিক সমস্যার সৃষ্টি করে ফেলতে পারেন। তো চলুন দেরি না করে আজকে আমরা আমাদের মূল আলোচনায় এসে উপস্থিত হই। আসুন প্রথমেই দেখে নিই যে রবি আপনার ক্ষেত্রে নেগেটিভ, তার লক্ষণগুলো কী কী। যদি রবি অশুভ বা নেগেটিভ হলে সেই জাতক বা জাতিকা অত্যধিক ইগোযুক্ত, কিন্তু সেইটি বেশিরভাগ সময় যুক্তিহীন ইগো হবে। অশুভ রবির প্রভাবে জাতক নিজেকে নিয়ে কথায় কথায় গর্ববোধ করবে এবং সকল বিষয় সে যে বেস্ট এবং পারদর্শী, সে তার বিষয়ের প্রতি যে অতি জ্ঞান আছে সেটা প্রকাশ করার অথবা ব্যক্ত করার বারবার চেষ্টা করবে। রবি অত্যধিক নেগেটিভ প্রভাব দিলে যে বিষয়ে তার কোনো জ্ঞান নেই অথবা ধারণা নেই, সেই বিষয়টাকে জানতে, শিখতে, বুঝতে, গ্রহণ করতে হলে ভাববে নিজে বোধহয় ছোট হয়ে যাচ্ছে। রবি হলো রাজা, আর রাজার ধর্ম হলো সকলকে এক নজরে এক দৃষ্টিতে দেখা। কিন্তু সেই রবি যখন জাতক বা জাতিকার জন্মছকে নেগেটিভ হয়ে পড়ে, তখন সেই জাতক বা জাতিকা মানুষের মধ্যে ভেদাভেদ বিচার করতে আরম্ভ করে। আবার রাজার কাজ হলো শাসন করা, কিন্তু নেগেটিভ রবির প্রভাবে এই গুণটা অবগুণে পরিবর্তন হয় এবং সেই জাতক বা জাতিকা সবাইকে জোর জবরদস্তি নিজের মতন করে নিয়ন্ত্রণ করতে চায়। অশুভ রবির প্রভাবে পিতা, পিতৃস্থানীয় অথবা সরকার পক্ষের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের সমস্যা, মতবিরোধ, সংঘাতের মতো পরিস্থিতি তৈরি করতে পারে। রবি হলো রাজা, তার মধ্যে একটু আধটু অহংকার তো থাকবেই, কিন্তু তার অশুভ প্রভাব বৃদ্ধি পেলেই সেই জাতক বা জাতিকা তার নিজস্ব অহংকার প্রকাশের জন্য সব আলোচনার মধ্যে সে নিজে কি করেছে তার গল্প জুড়ে দেবে। যে কোনো কাজ করার আগে নিজেকে নিয়ে চিন্তা করবে কোন কাজটা তার জন্য সম্মানীয় এবং যোগ্য, কিন্তু তার নিজস্ব শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, পারদর্শিতা এগুলোকে আর বিচার করবে না। কেউ যদি তার মতামতে বিরুদ্ধচারণ করে তবে তার যুক্তিযুক্ত ব্যাখ্যা ছাড়া প্রথমেই তার প্রতি ক্ষোভে ফেটে পড়বেন। অশুভ রবির প্রভাবে শরীরে ভিটামিন ডি অথবা ইমিউনিটি পাওয়ার কম থাকতে পারে। এছাড়া চোখের সমস্যা এবং হৃদয় সংক্রান্ত সমস্যাও নিয়ে আসতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো অশুভ বা নেগেটিভ রবিযুক্ত জাতক বা জাতিকা অপরকে নিয়ম, রুটিন এইসব বিষয়ের জ্ঞান দিয়ে বেড়াবেন, কিন্তু নিজে তার বিপরীত চলবেন।
আসুন এবার দেখে নিই রাহুর লক্ষণগুলো কী কী। জ্যোতিষশাস্ত্রে রাহু হল উচ্চাকাঙ্ক্ষী, লক্ষ্যকেন্দ্রিক, দূরদর্শিতা সম্পন্ন গ্রহ। সে তার লক্ষ্য পূরণের জন্য যে কোনো পথ অবলম্বন করতে পারে। আর সেই রাহু যখন নেগেটিভ হয়ে যায় তখন ভালো মন্দের হিতাহিত জ্ঞান আর থাকে না, যার ফলে লক্ষ্য পূরণের জন্য অন্যায়, অবিচার, ছলনা, ষড়যন্ত্র, মিথ্যার আশ্রয় এবং অনৈতিক কাজ করলেও সেই জাতক বা জাতিকার মনে বিন্দুমাত্র দ্বিধাবোধ বা সংকোচবোধ অথবা পাপবোধ জন্মায় না। সেই জাতক নিজের দোষ বা অবগুণগুলো লুকাতে অহরহ মিথ্যে কথা ও ছলনার আশ্রয় গ্রহণ করেন। অশুভ রাহুর প্রভাবযুক্ত জাতক একবার কোনো নেশায় আবদ্ধ হয়ে পড়লে অথবা ঋণ নিলে সহজে তার থেকে বেরোতে পারেন না। অকারণে যার তার সঙ্গে বিবাদ ও সংঘাতে জড়িয়ে পড়েন। একবার আইনি সমস্যায় জড়িয়ে পড়লে জলের মতো অর্থ ব্যয় হয়। নেগেটিভ রাহুযুক্ত জাতক বা জাতিকা ব্যক্তিগত চরিতার্থ সাধনে ক্ষমতার অপপ্রয়োগ, ছলচাতুরি, মিথ্যাচার, ষড়যন্ত্র এবং অনৈতিকতার সাহায্য নিয়ে থাকেন। যে বিশ্বাস বা ভরসা করেছে তার আবেগকে গুরুত্ব না দিয়ে নিজের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করেন। পরিশ্রম না করে কিভাবে শর্টকাটে কোনো ফাটকা, লটারি, জুয়া, সাট্টার মাধ্যমে দ্রুত ধনী হওয়া যায় তার প্রচেষ্টা সর্বদা চালিয়ে যান। অন্যদের উন্নতি দেখে তার সঙ্গে একটা হেলদি কম্পিটিশন না করে বরং হীনমন্যতায় ভোগেন। ঈর্ষা বা হিংসায় মন পরিপূর্ণ করেন। যে কোনোভাবে তাকে ছাপিয়ে যাওয়ার ইচ্ছা তার মনে জাগে, তা সোজা পথ হোক বা বাঁকা পথ। কাজ শুরু করেন উদ্যমের সঙ্গে, কিন্তু হঠাৎ সেই উদ্যম হারিয়ে ফেলতে পারেন। নেগেটিভ রাহুযুক্ত জাতক বা জাতিকা মানুষের অ্যাটেনশন পেতে এবং আকৃষ্ট করতে বিচিত্র উদ্ভট পোশাক, সাজসজ্জা, অঙ্গভঙ্গি, স্বভাব আচরণ দেখিয়ে থাকেন। আগামী দিন অথবা ভবিষ্যতের অলীক চিন্তার কারণে অথবা অত্যধিক মোবাইল অ্যাডিকশনের জন্য রাত্রে ঠিকমতো ঘুম আসে না, অর্থাৎ রাত্রি জাগরণ এবং দিনে কাজ করার সময় ঘুম। নিজের কর্মস্থানকে ছড়িয়ে ছিটিয়ে অব্যবস্থিত রাখেন এবং ঘন ঘন নিজস্ব চিন্তাভাবনা, পরিকল্পনা ও সিদ্ধান্তের পরিবর্তন ঘটানো নেগেটিভ রাহুর লক্ষণ। রাহু স্থায়ীভাবে কোনো কিছু দিতে পারে না, তাই নেগেটিভ রাহুযুক্ত জাতক বা জাতিকা সবসময় তার প্রভাব, ক্ষমতা, প্রতিপত্তি ও যাবতীয় বিষয় হারিয়ে ফেলার ভয়ে আতঙ্কিত হয়ে থাকেন, যার ফলে অন্যের প্রতি অত্যধিক সন্দেহ প্রবৃত্তি এবং বৃদ্ধি পায়। বাড়ি তথা বিশেষ করে টয়লেটে ঝুল, ধুলো, ময়লা জমলে তা পরিষ্কারের ব্যাপারে খুব একটা আগ্রহ থাকে না এবং এ বিষয়ে গুরুত্বও দিয়ে থাকেন না। এছাড়া জীবনে হঠাৎ করে 180 ডিগ্রি ইউটার্ন নিয়ে এসে কোনো বড় পরিবর্তনের সম্মুখীন করাতে পারে রাহু।
কোনো কিছু বিষয় বা বস্তু নিজের ক্ষমতার থেকে অধিক পরিমাণে নেওয়ার বা গ্রহণ করার আকাঙ্ক্ষা প্রবল থাকে, যদিও সেটা সম্পূর্ণ ডাইজেস্ট করতে পারুক বা না পারুক, নেবেন কিন্তু পুরোটাই। অশুভ রাহুর আরেকটি লক্ষণ হলো সেই জাতকের মুখে থাকবে লম্বা চওড়া কথা, কিন্তু জ্ঞান গর্ভ শূন্য, অর্থাৎ শূন্য কলসি বাজে বেশি। কিন্তু কাজের ক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাব, নিজের কর্ম ও সিদ্ধান্ত পদক্ষেপগুলোর প্রতি সন্দেহ থাকবে, যার ফলে অধিকাংশ ক্ষেত্রেই কাজগুলো অসম্পূর্ণ থাকার সম্ভাবনা থেকে যায়। আসুন এবার জানি বৃহস্পতির লক্ষণগুলো কি কি। প্রথমত, যে বিষয়গুলোতে সেই জাতক বা জাতিকার খুব একটা বেশি জ্ঞান নেই, অভিজ্ঞতা কম, তবু সেই সব বিষয়গুলোর প্রতি একটা সব জানতা ভাব থাকবে এবং সেই জাতক বা জাতিকার অজানা বিষয়গুলো অথবা স্বল্প জানা বিষয়গুলো সম্পর্কে সর্বদা চেষ্টা থাকবে অপরকে জানানোর এবং দেখানোর যে আমি সেই সকল বিষয়ে কতটা জানি, কতটা অভিজ্ঞ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, শিক্ষক, গুরু অথবা গুরুজনদের সঙ্গে সম্পর্কের মধ্যে তিক্ততা, বিরোধ, মতপার্থক্য ও বিবাদের সৃষ্টি হতে পারে। অন্যদের অযাচিত জ্ঞান দিতে গিয়ে অথবা সব জানতা ভাব প্রকাশ করতে গিয়ে সম্মান হারাতে পারেন, যার ফলে সাধারণ মানুষ আপনাকে জ্ঞানী বলে নয় বরং খারাপ চোখে দেখতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, শিক্ষক, গুরু অথবা গুরুজনদের প্রতি সম্মান ভাব কম থাকবে। আধ্যাত্মিকতা, পূজাপাঠ, ভক্তি, ভক্তিমূলক সঙ্গীত প্রভৃতি বিষয়ে অরুচি থাকবে। সোনা হারানো অথবা সোনা বন্ধক দেওয়ার মতো পরিস্থিতি নিয়ে আসতে পারে। যে কোনো বিষয়ের গভীরতা পর্যন্ত পৌঁছানোর আগেই নিজেকে সবার থেকে শ্রেষ্ঠ এবং আমি নিজেই সব জানি, বাকিরা কিছুই জানে না, এই রকম মনোভাব থাকবে। সর্বদা মনে রাখবেন, প্রকৃত জ্ঞানী ব্যক্তি সর্বদা সাদাসিধে ও বিনয়ী হয়ে থাকেন, সকলের প্রতি সমভাবাপন্ন দৃষ্টি রাখেন। নিজের অর্জিত জ্ঞানের ঢাকঢোল পিটিয়ে অন্যদের মতো তাকে প্রচার করতে হয় না, যার ফলে সাধারণ মানুষ তাকে ঠিক খুঁজে নেন। শারীরিক ক্ষেত্রে কোলেস্টেরল, লিভার অথবা কিডনির সমস্যা নিয়ে আসতে পারে। এছাড়া ফ্যাটি লিভার, শরীরে মেদ বৃদ্ধি অথবা ওবেসিটির মতো শারীরিক প্রবলেম নিয়ে আসতে পারে। আধ্যাত্মিকতা, দেবদেবী প্রতি প্রকৃত ভক্তি, শ্রদ্ধা, প্রকৃত দান, দয়া, দাক্ষিণ্য অপেক্ষা সেই জাতক বা জাতিকার এই সকল বিষয়ে দেখনদারি বেশি হবে। ভিতর ভিতর সেই যেমনই হোক না কেন, বাইরে থেকে সাত্ত্বিকতা এবং ভক্তি শ্রদ্ধার মুখোশ পরে মানুষকে বোকা বানানোর চেষ্টা থাকবে। এনারাই হলো সেই ব্যক্তি যারা সামান্য কিছু দান অথবা ভালো কাজ করতে না করতেই তার ছবি অথবা রিল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন নিজের মহিমা প্রকাশ করার জন্য। আজকের আলোচনাটি এই পর্যন্তই থাক। পরবর্তী আলোচনায় আমি বাদবাকি তিনটি গ্রহ সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আলোচনাটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকুন। নমস্কার।